Hello and welcome back to the channel, the group of learning English easily. আমি রাজেশ, আজকে নিয়ে চলে এসেছি আরও একটি English grammar related class, narration change. আজকে আমরা আলোচনা করব ন্যারেশন চেঞ্জের ইন্টারোগেটিভ সেন্টেন্সের পার্টটি নিয়ে। এর আগে অলরেডি দুটো ভিডিও দেওয়া হয়ে গেছে, যেখানে আমরা এই ন্যারেশন চেঞ্জের বেসিক রুলস এবং এটার কনসেপ্ট সম্পর্কে আলোচনা করেছি। যারা এখনও দেখোনি তারা আগে গিয়ে ওই ভিডিওগুলো দেখে নাও, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়ারও থাকবে। তারপরে এই ভিডিওটাই এসো। চলো শুরু করা যাক আজকের ক্লাস, ইন্টারোগেটিভ সেন্টেন্সের narration change. Interrogative sentence দুরকমভাবে হয়। একটা হলো উইথাউট ডাব্লিউএইচ, অর্থাৎ ডাব্লিউএইচ ছাড়া, আর একটি হলো উইথ ডাব্লিউএইচ, অর্থাৎ ডাব্লিউএইচ যুক্ত। এবারে এই উইথাউট ডাব্লিউএইচ এবং উইথ ডাব্লিউএইচ এর ব্যাপারটা একটু বলে নেওয়া যাক। যখন কোনো প্রশ্নের উত্তর হ্যাঁ অথবা না হয়, তখন সেই ধরনের ইন্টারোগেটিভ বাক্যগুলো জেনারেলি হয় উইথাউট ডাব্লিউএইচ, এবং যে সমস্ত ইন্টারোগেটিভ বাক্যের কোনো একটা নির্দিষ্ট উত্তর হয়, সেই সমস্ত বাক্যগুলি ডাব্লিউএইচ দিয়ে শুরু হয়, ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে শুরু হয়, যেমন who, whom, which, when, where, how, why ইত্যাদি। তো এই ওয়ার্ডগুলো থাকলে সেটা আমরা বলবো ডাব্লিউএইচ যুক্ত ইন্টারোগেটিভ সেন্টেন্স। এই ওয়ার্ডগুলো না থাকলে আমরা বলবো ডাব্লিউএইচ ছাড়া, অর্থাৎ উইথাউট ডাব্লিউএইচ interrogative sentence. এবার আমরা ন্যারেশন চেঞ্জটা দুরকমভাবে দেখব। ইন্টারোগেটিভ সেন্টেন্সের ন্যারেশন চেঞ্জের অর্থ হলো ন্যারেশন, ডাইরেক্ট ন্যারেশন বা ডাইরেক্ট স্পিচের যে রিপোর্টেড স্পিচ অংশটি থাকে, সেখানে যে বাক্যটি থাকবে সেটা যদি ইন্টারোগেটিভ বাক্য হয়, তাহলে আমরা ন্যারেশন চেঞ্জটাকে বলবো ইন্টারোগেটিভ বাক্যের ন্যারেশন চেঞ্জ। ঠিক আছে, এক্ষেত্রে আমরা বিশেষ কিছু নিয়ম দেখতে পাই, যেমন রিপোর্টিং ভার্ব যেটা, সেই রিপোর্টিং ভার্বটা উভয় ক্ষেত্রেই হয়। রিপোর্টিং ভার্ব যেটি হবে ডাইরেক্ট থেকে ইনডাইরেক্টে, সেটা either WH or without WH, দুটোর ক্ষেত্রেই হয় আস্ক অথবা ওয়ান্ট টু নো অথবা এনকোয়ার। এই তিনটির মধ্যে একটি, যে কোনো একটি আমরা রিপোর্টিং ভার্ব হিসেবে চুজ করতে পারি ইনডাইরেক্ট স্পিচে। এবারে আমরা জানি যে অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে দেখেছিলাম কমা কোটেশন উঠে গিয়ে দ্যাট বসে, কিন্তু এক্ষেত্রে সে দ্যাটটি বসবে না। Point to be noted, interrogative সেন্টেন্সে ন্যারেশন চেঞ্জের ক্ষেত্রে দ্যাট বসে না। সেক্ষেত্রে উইথাউট ডাব্লিউএইচ এর ক্ষেত্রে হয় ইফ অথবা ওয়েদার।
আর ডাব্লিউএইচ যুক্ত ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে হয় ডাব্লিউএইচ ওয়ার্ডটি বসে, ডাব্লিউএইচ ওয়ার্ডটি বসে। এটি হচ্ছে একটি নিয়ম। আর আরেকটি নিয়ম যেটি, সেটি হলো যে যখন আমরা ন্যারেশন চেঞ্জ করব তখন রিপোর্টেড স্পিচের মধ্যে থাকা যে ইন্টারোগেটিভ বাক্যটি রয়েছে তাকে অ্যাসার্টিভে পরিণত করতে হবে, অর্থাৎ অক্সিলারি ভার্বটিকে সাবজেক্টের পরে বসাতে হবে এবং তারপরে আমরা বাক্যটিকে চেঞ্জ করব according to the basic rules of narration change, যেটা অ্যাসার্টিভ সেন্টেন্সের পার্টে আমরা আলোচনা করেছি অলরেডি, সেই হিসাবে ন্যারেশনটি চেঞ্জ করতে হবে। তাহলে প্রথম যে নিয়ম, সেই নিয়মটি হলো রিপোর্টিং ভার্বের চেঞ্জ। দ্বিতীয় যে নিয়ম সেটি হলো দ্যাটের পরিবর্তে কি বসবে, উইথাউটের ক্ষেত্রে ইফ অথবা ওয়েদার, উইথের ক্ষেত্রে ডাব্লিউএইচ ওয়ার্ডটি বসে যাবে। আর তিন নম্বর নিয়ম হলো দুটো ক্ষেত্রেই ইন্টারোগেটিভ যে বাক্যটি রয়েছে, ইন্টারোগেটিভ বাক্যটিকে অ্যাসার্টিভে পরিণত করতে হবে, অ্যাসার্টিভে পরিণত করতে হবে। অ্যাসার্টিভে পরিণত করে তারপরে বেসিক যে রুলস আছে, বেসিক রুলস, সেই বেসিক রুলস ফলো করে ন্যারেশনটিকে চেঞ্জ করতে হবে। তাহলে এই হলো আমাদের ইন্টারোগেটিভ বাক্যের ন্যারেশন চেঞ্জের নিয়ম। এবারে এই নিয়মের যে রাফ ওয়ার্ক বা খসড়াটা আমি প্রস্তুত করলাম, তোমরা খাতায় নোট ডাউন করতে পারো এবং এটার ভিত্তিতেই পুরো ইন্টারোগেটিভ সেন্টেন্সের যে ন্যারেশন চেঞ্জ সেটা কিন্তু দাঁড়িয়ে আছে। এবারে এটা তো গেল শুধুমাত্র জিনিসটা জানা, এটার প্র্যাকটিক্যাল যে অ্যাপ্লিকেশন সেটা জানতে হবে, তাহলে আমাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার হবে। চলো আমরা প্রথমে ডাব্লিউএইচ ছাড়া এবং তারপর ডাব্লিউএইচ যুক্ত একটা একটা করে উদাহরণ দেখাই। প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশন শুরু করার আগে আমরা প্রথমে দেখব ডাব্লিউএইচ ছাড়া এবং ডাব্লিউএইচ যুক্ত ইন্টারোগেটিভ বাক্যের ফরম্যাট বা গঠনটা কেমন হয়। দেখো, ডাব্লিউএইচ ছাড়ার ক্ষেত্রে হয় প্রথমে অক্সিলারি ভার্ব থাকে, তারপরে সাবজেক্ট, তারপরে ভার্ব। এখানে ভার্বটা ডিপেন্ড করছে কোন টেন্সে আছে বা কিভাবে আছে তার উপরে। যদি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স হয় তাহলে এখানে ডু অথবা does হয় plus subject plus V1 format. যদি কন্টিনিউয়াস ফর্মে থাকে তাহলে অ্যাম is আর এর মধ্যে একটা বসবে, বা পাস্টে থাকলে was were plus subject plus ভার্বের সঙ্গে আইএনজি ফরম্যাট। পারফেক্ট টেন্সে থাকলে have has had থাকবে plus subject plus V3 format. ঠিক আছে, সেজন্য ভার্বের এখানে স্টার্ট দেওয়া আছে। এই ভার্বটা কিন্তু রূপ পরিবর্তন হবে প্রয়োজন অনুযায়ী। তারপরে বাক্যের বাকি অংশ, তারপরে অবশ্যই জিজ্ঞাসা চিহ্ন বা ইন্টারোগেটিভ সাইন। ডাব্লিউএইচ যুক্তের ক্ষেত্রে জাস্ট এই ফরম্যাটটার আগে ডাব্লিউএইচ ওয়ার্ড বসে, অর্থাৎ WH word plus auxiliary verb plus subject plus verb, যেটা রূপ পরিবর্তন হবে, প্লাস বাক্যের বাকি অংশ এবং শেষে জিজ্ঞাসা চিহ্ন। এ হচ্ছে আমাদের ফরম্যাট। তাহলে আমরা প্রথমে যে বাক্যটি দেখতে পাচ্ছি ডাইরেক্ট ন্যারেশনে, Rima said to Raj, have you taken my pen? তাহলে এখানে কমা কোটেশনের মধ্যে যে অংশটুকু রয়েছে এটা হচ্ছে আমাদের রিপোর্টেড স্পিচ, এবং রিপোর্টেড স্পিচের মধ্যে দেখতে পাচ্ছি একটা জিজ্ঞাসা চিহ্নওয়ালা বাক্য, অর্থাৎ interrogative sentence আছে, এবং এটা শুরু হচ্ছে অক্সিলারি ভার্ব দিয়ে, অর্থাৎ ডাব্লিউএইচ ছাড়া একটা ইন্টারোগেটিভ বাক্য। এটাকে আমাদেরকে চেঞ্জ করতে হবে। তাহলে আমি প্রথমে সাবজেক্ট বসাবো রিমা সেড টু। আমি আগেই বলেছি নিয়মের প্রথমেই যে রিপোর্টিং ভার্বটি কিন্তু আস্ক অথবা ওয়ান্ট টু নো অথবা এনকোয়ার হয়। আমরা আস্ক দিয়েই করবো, এখানে পাস্ট টেন্সে রয়েছে, তাহলে আস্কড, তারপরে অবজেক্ট রাজ। এবারে অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে এই কমা কোটেশন উঠে গিয়ে দ্যাট বসতো, কিন্তু আমি 2 নম্বর রুলে বলেছি যে দ্যাট বসবে না, সেক্ষেত্রে কি বসবে? ইফ অথবা ওয়েদার, অথবা ডাব্লিউএইচ যুক্ত যদি হয় তাহলে ডাব্লিউএইচ শব্দটি, এটা ডাব্লিউএইচ ছাড়া তাহলে ইফ অথবা ওয়েদার, তার মধ্যে যে কোনো একটি। ইফ বসালাম, ইফ। এবারে have you taken my pen, এটা ইন্টারোগেটিভ আছে, এটাকে আমাকে অ্যাসার্টিভে পরিণত করতে হবে। অ্যাসার্টিভে পরিণত করলে কি হয়? You have taken my pen. Have you taken my পেনটাকে assertive করলে কি হবে? You have taken my pen. তাহলে এবার you have taken my পেনটাকে নিয়ে আমার কাজ, এটা মাথায় রাখতে হবে। এবারে ইউটা হচ্ছে এখানে সেকেন্ড পার্সন, বেসিক রুলসে চলে আসছে। আবার সেকেন্ড পার্সনটা চেঞ্জ হয় অবজেক্ট অনুযায়ী। তাহলে অবজেক্ট এখানে রাজ, অর্থাৎ একটা পুরুষ, তাহলে ইউ এর জায়গায় হয়ে যাবে হি। তাহলে কি দাঁড়ালো? হি, আর পরে থাকলো have taken my pen, ওটা হয়ে যাবে হ্যাজ টেকেন my pen. এবারে has taken my pen present perfect tense, এখানে রিপোর্টিং ভার্বটি পাস্ট টেন্সে আছে। বেসিক রুল কি বলছে? রিপোর্টিং ভার্বটি যদি পাস্ট টেন্সে থাকে তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়ে যাবে পাস্ট পারফেক্ট টেন্স। তাহলে he had taken, he had taken. এবারে my pen আছে, মাইটা হলো এখানে first person, first person change হবে সাবজেক্ট অনুযায়ী। সাবজেক্ট হচ্ছে রিমা, মহিলা, তাহলে মাইটা হয়ে যাবে হার, হার পেন। এবং খুবই গুরুত্বপূর্ণ, শেষে কিন্তু ফুল স্টপ হবে। এটা আমার রুলসে বলা উচিত ছিল, বলা হয়নি। সেটা হচ্ছে ইন্টারোগেটিভ বাক্যের ন্যারেশন চেঞ্জ করলে কিন্তু শেষে ফুল স্টপ হয়, শেষে কখনোই কিন্তু জিজ্ঞাসা চিহ্ন হবে না। নেক্সট আমরা দেখব ডাব্লিউএইচ যুক্ত। দেখো, Rima said to Raj, where did you find my pen? তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি রিপোর্টেড স্পিচটা শুরু হচ্ছে একটা ডাব্লিউএইচ শব্দ হোয়ার দিয়ে, তাহলে একটা ডাব্লিউএইচ যুক্ত ইন্টারোগেটিভ সেন্টেন্সের narration change. Okay, Rima said টুর জন্য আমরা আস্কড লিখবো, আগেই বলেছি। রাজ অবজেক্ট লিখে ফেললাম। এবারে দ্যাট বসবে না, ইফ অথবা হোয়েদার বসবে না, এখানে ডাব্লিউএইচ শব্দটিই বসবে, হোয়ার বসিয়ে দিলাম, হোয়ার। এবারে কি পড়ে থাকলো? Did you find my pen. Did you find my পেনকে আমাকে করতে হবে অ্যাসার্টিভ, এটা পাস্ট ইনডিফিনাইট টেন্সে আছে, তাহলে এটা যদি অ্যাসার্টিভ হয় তাহলে হবে you found my pen. Did you find my pen assertive হলে হবে you found my pen. এবারে you found my পেনটাকে আমাদেরকে বেসিক রুলস অনুযায়ী চেঞ্জ করতে হবে। তাহলে ইউটা হচ্ছে সেকেন্ড পার্সন, চেঞ্জ হবে রাজ অনুযায়ী, অর্থাৎ হি।
Found past indefinite tense, reporting ভার্বটি past টেন্সে আছে, হয়ে যাবে পাস্ট পারফেক্ট টেন্স। তাহলে he had found. এবারে my pen, মাইটা হচ্ছে ফার্স্ট পার্সন, চেঞ্জ হবে সাবজেক্ট অনুযায়ী, সাবজেক্ট রিমা, তাহলে স্ত্রী, মাই হয়ে যাবে হার, হার পেন। এই হচ্ছে আমাদের মোটামুটি অ্যাপ্লিকেশন এবং নিয়ম। এবারে বিষয় হলো ন্যারেশন চেঞ্জ ইন্টারোগেটিভ খুব সহজ, বাচ্চারাও পারবে, একদম ইজি, একদিনে সব শিখিয়ে দেবো। এই জিনিসগুলো জাস্ট বাতেলাবাজি, আর কিছু না। ব্যাপারটা হলো যে তোমাকে নিয়মটা জানতে হবে, বুঝতে হবে, সেটাকে অ্যাপ্লাই করতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। লাস্টে যে জিনিসটা সেটা হলো last but not the least, practice. এটা হচ্ছে আসল। তুমি যদি এটার সঙ্গে লেগে থাকো, if you are consistent with this, you will learn it, otherwise it is not as easy as water. ঠিক আছে? সুতরাং এটাকে নিজের মধ্যে আয়ত্ত করতে গেলে প্র্যাকটিস করতে হবে। আমি জাস্ট দুটো উদাহরণ দিলাম, এবার তোমরা গুগল সার্চ করতে পারো, বিভিন্ন বই ফলো করতে পারো, ডাইরেক্টগুলো লিখে ইনডাইরেক্টগুলো নিজে নিজে প্র্যাকটিস করতে পারো। ঠিক আছে? এইভাবে প্র্যাকটিস করলে কিন্তু ন্যারেশন চেঞ্জ ইজি হবে, আদারওয়াইজ কিন্তু ইজি হবে না। সব কিছুই প্র্যাকটিসের ব্যাপার। আজকের ক্লাস এই পর্যন্তই। আশা করি আমি ইন্টারোগেটিভ সেন্টেন্সের ন্যারেশন চেঞ্জ সম্পর্কে একটা সম্যক ধারণা তোমাদেরকে দিতে পেরেছি, যেটার সাহায্যে তোমরা অনেক কিছু শিখতে পেরেছো, জানতে পেরেছো এবং কিভাবে নিজেকে তৈরি করতে হবে এই গ্রামাটিক্যাল পার্টে সেদিকে এগিয়ে গিয়েছো। এভাবে আমার সঙ্গে জুড়ে থাকো, দেখতে থাকো, শিখতে থাকো। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।